আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও job circular নিয়ে আসলাম, তো সেটি হলো সাজেদা ফাউন্ডেশন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে অনুরোধ করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন। আমি আপনাদের মাঝে সাজেদা ফাউন্ডেশনের যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে তা আমি বিস্তারিত আপনাদের মাঝে বলবো, কি কি যোগ্যতা লাগবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, বিস্তারিত আমি আপনাদের মাঝে বলবো। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। সাজেদা ফাউন্ডেশনে একটি job circular প্রকাশিত হয়েছে বিডি জবসের মাধ্যমে। পদের নাম financial analyst, finance and accounts. আবেদনের শেষ তারিখ 17 মে 2025। খালি পদ অনির্দিষ্ট, কর্মস্থল ঢাকা। অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর। প্রকাশের তারিখ 7 মে 2025। শিক্ষাগত যোগ্যতা লাগবে Bachelors of Commerce BCom in Finance, bachelor's degree in finance with strong academic recorded from recognized and reputed institution. অভিজ্ঞতা লাগবে সর্বনিম্ন 1 বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: fresh graduation for candidates with an up to 1 year of relevant experience, strong analytical and numerical skill, proficiency in MS Word, Excel, financial modeling, good communication and interpersonal skill, energies to learn and grow, fast-paced environment, high level to integrity and attention to detail. চাকরির দায়িত্ব সময় Sajida Foundation is a value driven non government organization. It embodies the principle of corporate philanthropy with 51% shareholding of Renata Limited, one of the fastest growing pharmaceutical and animal health product company in Bangladesh. তো সম্মানিত ভিউয়ার্স, পদের আপনার জব লোকেশনটা থাকবে হেড অফিসে। Reports to Director Finance and Accounts. Major responsibilities: assistant the preparation of financial statement, reports and forecast, support budgeting and financial planning processes, participate in internal and external audits and ensure compliance with regulatory and standards, analyze financial data and present actionable insights, work in cost control and expense analysis, collaborate with cross-functional teams and project-based financial analysis. তো সম্মানিত ভিউয়ার্স, চাকরির বেতন আলোচনা সাপেক্ষে হবে। Salary, contributory provident fund, gratuity, mobile internet allowance, life medical insurance, festival bonus, general increment and performance bonus. তো আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। স্যালারির সাথে আপনারা কন্ট্রিবিউটি পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, gratuity, mobile bill, internet allowance সব কিছু পাবেন আপনারা। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। অ্যাপ্লিকেশনের প্রসেস।
তো সম্মানিত ভিউয়ার্স, কেরিয়ার https career.sajeda.org এই লিঙ্কের মাধ্যমে আপনারা সম্মানিত জব সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের মতো এই প্রকাশিত সাজেদা ফাউন্ডেশনের জব সার্কুলারটি। তো সম্মানিত ভিউয়ার্স, শেষ করার আগে আমি আপনাদের মাঝে আরও একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।